ছাত্র জনতা ক্ষমতামুখী না, ক্ষমতামুখী যদি হতো
ছাত্র জনতা ক্ষমতামুখী না, নাটক কম করো প্রিয়, গাড়ি খেয়ে মদ চালানো যাবে না। ছাত্র জনতা ক্ষমতা লোভী না, তাহলে কিসের জন্য তোমরা উপদেষ্টা হলে? নাহিদ ইসলাম, ওই আসিফ মাহমুদ ভুইয়া, কিসের জন্য উপদেষ্টা হলা? ছাত্র সমাজ ক্ষমতামুখী না। যাই হোক, আজকের পুরো ভিডিও অন্যভাবে সাজানো হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্রিয়। নাটক কম করা হবে আজকের ভিডিওতে।
আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য।
জুলাই আগস্টে আন্দোলন করলো আর দেশটা ছাত্র সমাজের হয়ে গেল। নতুন দল গঠনের জন্য মরিয়া হয়ে উঠেছে আমাদের সার্জিস আলম। এরা ক্ষমতামুখী না, আবার নতুন রাজনৈতিক দল গঠন করবে, বাংলাদেশের রাষ্ট্রীয় নির্বাচন করবে, ক্ষমতায় যাবে। নাহিদ ইসলাম উপদেষ্টা, একে কিসের জন্য পদত্যাগ করতে হবে? শুধু ক্ষমতার জন্য। ওরা জানে অতি দ্রুত বাংলাদেশে নির্বাচন দিতে হবে, আর অতি দ্রুত বাংলাদেশে নির্বাচন দিলে যে কোনো এক দল ক্ষমতায় আসবে, আর যে দলই ক্ষমতায় আসুক ওদের কোনো ভ্যালু থাকবে না। এই কারণেই জুলাই আগস্টের নাম নিয়ে রাজনৈতিক দল গঠন করবে। যাই হোক, পদত্যাগ করবে হয়তো এই মাসে, এই মাসে পদত্যাগ করে সার্জিস আলম যে দল গঠন করবে উপদেষ্টারা, সেই সেই দলের গুরুত্বপূর্ণ একটি পদে বসবে পদত্যাগ করে। পদত্যাগ যখন করবে, কিসের জন্য তাহলে উপদেষ্টা হলে, কিসের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে গেলে? ক্ষমতা, ছাত্র সমাজ ক্ষমতা চায় না, কিসের জন্য বাঁচাবে? ক্ষমতা তো কেউ চায় না। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম মেধার চাকরি, পেয়ে গেলাম কোঠার চাকরি। ছাত্র সমাজ ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি নাই হবে, কিসের জন্য রাজনৈতিক দল গঠন করতে হবে? যাই হোক, পদত্যাগ একজন করবে কিসের জন্য? এই চিকু চাকুন চিকুন আলী, একে কিসের জন্য উপদেষ্টা বর্গতে রাখা হবে? একেও পদত্যাগ করাও, একেও একটা পদে বসাও নতুন দলের। ছাত্র সমাজ ক্ষমতামুখী না। একজনকে সরকারের উপদেষ্টা রেখে আর একজন পদত্যাগ করে আর একজন রাজনৈতিক দলে যোগদান করবে, আর একটি গুরুত্বপূর্ণ পদে বসবে আর কি।
পাঁচই আগস্ট শুধু ছাত্র সমাজরা বাংলাদেশে স্বাধীন করেছে, তাছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ছিল না বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলনের সময়। পাঁচই আগস্ট যদি ছাত্র সমাজ ইচ্ছা করতো সরকার গঠন করার, তাহলে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা ছিল না তাদের বিপক্ষে কথা বলার। দীর্ঘ ষোলো বছর তোমরা ছিলা কই? দীর্ঘ ষোলো বছর তোমরা ছিলা কই? পাঁচই আগস্ট জুলাই আগস্টে আন্দোলন করলা, একারাই করছো। বাংলাদেশের আরও কোনো লোকজন ছিল না, অন্য কোনো শ্রেণীর পেশাজীবীর লোকজন ছিল না, তোমরা ছাত্ররা একারাই আন্দোলন করছো, দল গঠন করবা, সরকার গঠন করবা, অন্য কোনো ছিল না। দীর্ঘ ষোলো বছর বিএনপি, জামাত, জনসাধারণ আওয়ামী লীগের বিপক্ষে আন্দোলন করছে, বিএনপি জামাতের নেতাকর্মীরা খুন গুম হয়েছে। তোমরা তখন ছিলা কই ছাত্র সমাজ? আর এখন তোমরা রাজনৈতিক দল গঠন করবা। পাঁচই আগস্ট যদি সরকার গঠন করতা তাহলে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা ছিল না তোমাদের বিপক্ষে যাবার। তাহলে পাঁচই আগস্ট ছিলা কই? যখন সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতায় গেল, রাষ্ট্রকে এককভাবে সামরিক আইন জারি করলো, তখন ছিলা কই? তখন তো তোমাদের খুঁজে পাওয়া যায় নাই। আর তোমরা এখন তোমরা তোমাদের নিজের স্থান থেকে নাহিদ ইসলামকে জানিয়েছো, ওই ক্ষমতার থেকে নেমে এসে জনতার চেয়ারে বসে জনতার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে। তোমরা তো ক্ষমতামুখী না। পাঁচই আগস্ট যদি নিরীহ জনতা, আম জনতা যদি এক একটা লাঠিও হাতে নিত, তোমাদের ছাত্র সমাজ টিকতো না। এখনো যদি বাংলাদেশের জনগণ দাঁড়ায় তাহলে তোমাদের ছাত্র সমাজ টিকবে না। তোমরা ছাত্র সমাজ কয়জন? পাঁচই আগস্ট ছাত্র জনতার অভিভাবক আম জনতা রাস্তায় নেমেছিল, এই জন্য পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়। আম জনতা, রাজনৈতিক দল এসব যদি আন্দোলনে না নামতো তোমাদের ছাত্র সমাজের কোনো খবরও হতো না। স্বর্ণাক্ষরে লিখে দিতে পারি তোমরা ছাত্র সমাজ কয়জন। যখন আর্মি, পুলিশ, বিজিবি সমানে ব্রাশ ফায়ার করতো তাহলে তোমাদের ছাত্ররা কোনো জায়গায় টিকে থাকতে পারতো না। বাংলাদেশের রাজনৈতিক দল আন্দোলনে নাম ছিল বিধায় তোমরা টিকে আছো, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। আর তোমরা এখন রাজনৈতিক দল গঠন করবা, বাংলাদেশকে নেতৃত্ব দেবা। আর তোমরা বিদেশি যে সকল দেশ আছে সেই সকল দেশের কাছে তো টিকে থাকতে পারবা না। বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত ষড়যন্ত্রের জাল ফেলছে বিদেশিরা, ভারত থেকে শুরু করে অন্যান্য যে সকল রাষ্ট্র আছে তারা ষড়যন্ত্রের জাল ফেলছে। এই জালে তোমরা টিকে থাকতে পারতা না। এখনো বাংলাদেশের রাজনৈতিক দল আছে বিধায় টিকে আছে।
তোমরা ছাত্র সমাজ দল গঠন করবা, রাষ্ট্রীয় ক্ষমতায় যাবা। জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতা, আম জনতা পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তাদের তো সুচিকিৎসা তোমরা দিতে পারো নাই, তাদের যে ন্যায্য দাবি আদায় সেটাই আদায় করতে পারো নাই। যারা এখনো রাজপথে আন্দোলন করতেছে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, মেধার ভিত্তিতে চাকরির জন্য, সেই সকল ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি তো আদায় করতে পারো না। যদি ন্যায্য দাবি আদায় করতেই পারতা তাহলে তো ওরা রাজপথে আন্দোলন করতো না। তোমরা কিসের জন্য উপদেষ্টা হইছো? উপদেষ্টা থেকে অতি দ্রুত পদত্যাগ করো। যে সকল ছাত্ররা আহত হলো, পঙ্গু হলো, নিহত হলো, তাদের তো ন্যায্য দাবি আদায় করতে পারতেছ না উপদেষ্টা পদে থেকে। তোমরা তো নামে আছো উপদেষ্টা, কামে তো নাই। খালি মিডিয়ার সামনে এসে রাষ্ট্র সংস্কার করবা, রাষ্ট্র সংস্কার করবা। কি রাষ্ট্র সংস্কার করতেছ? যারা আহত হলো তাদের তো সুচিকিৎসা দিতে পারতেছো না, যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলিকে কোনো সহযোগিতা করতে পারতেছো না পর্যন্ত সঠিকভাবে। তোমরা আবার রাজনৈতিক দল গঠন করবা। তোমরা তো এই ছয় মাসে কোনো দাবি আদায় করতে পারো নাই, আবার রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কিসের রাষ্ট্রের উন্নয়ন করবা?